নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, কলকাতা ইউনিভার্সিটির বাংলা মাইনর পেপারে সাজেশন দিচ্ছি। প্রথম সেমিস্টার যারা নতুন ভর্তি হয়েছে তাদের সাজেশন, এবছর যারা ভর্তি হয়েছে এবং যারা সাপ্লি পরীক্ষা দেবে তাদের জন্যও এই সাজেশনটা রয়েছে। এবং এখান থেকে পরীক্ষায় আসবেই কোশ্চেন, যা প্রশ্ন দিচ্ছি এখান থেকে পরীক্ষায় কমন পাবেই পাবে। যদি বন্ধুরা তোমাদের অনেকেই আছো যারা টিচার রাখো না, নিজে থেকে পড়ো, তো তাদের যদি এই প্রশ্ন সকল প্রশ্ন যদি Study মেটেরিয়াল লাগে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ পেয়ে যাবে, কমেন্ট করে জানাতে পারো। শুধু এই সাবজেক্ট না, আর যদি অন্য কোনো সাবজেক্টে Study মেটেরিয়াল লাগে এবং সম্পূর্ণ ফ্রিতেই তোমরা পাবে, অবশ্যই কমেন্ট করে জানাবে। কমেন্ট করে জানিও তোমাদের যা যা লাগবে। তো যাই হোক, আমি সাজেশানটা দিচ্ছি, ভালো করে দেখো। তো প্রথম মডিউল থেকে মান পাঁচের জন্য পড়বে বাংলা সাহিত্যের যুগ বিভাজনের প্রধান প্রধান প্রবণতাগুলি উল্লেখ করো, চর্যাপদের সাহিত্যমূল্য কতখানি সংক্ষেপে বুঝিয়ে দাও, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। শ্রীকৃষ্ণকীর্তন কাব্য লৌকিক প্রেমের কাহিনী সংক্ষেপে তোমার মতামত দাও। বাংলা সাহিত্যের সাহিত্যের ক্ষেত্রে তুর্কি আক্রমণের ফলাফল আলোচনা করো, অথবা বাংলা সমাজ ও সাহিত্যের ইতিহাসে তুর্কি আক্রমণের গুরুত্ব আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই প্রশ্নটা অনেক সময় বড় প্রশ্নেও দিয়ে দেয়। তো পরের প্রশ্ন, চর্যাপদের ঐতিহাসিক গুরুত্ব সম্পর্কে আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন, শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের আবিষ্কার ও প্রকাশ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। চর্যাপদের বিষয়বস্তুতে কোন ধর্মমতের উল্লেখ আছে, এর ভাষাকে সান্ধ্য ভাষা বলা হয় কেন? তো দেখো এই প্রশ্নটা অনেক সময় টিকা হিসেবেও আসে, সান্ধ্য ভাষা। বাংলা সাহিত্যের এবার টিকা হিসেবে আরেকটা দেখো, বাংলা সাহিত্যের যুগ বিভাগ, অথবা এই প্রশ্নটা যদি বড় প্রশ্নে আসে অনেক সময় দিয়ে দেয় বাংলা সাহিত্যের ইতিহাস চর্চায় যুগ বিভাগ সংক্রান্ত বিতর্কগুলি সংক্ষিপ্ত পরিচয় দাও। তো বড় প্রশ্ন যদি ভালো করে পারো, টিকা কোনো ব্যাপার না, মান পাঁচের টিকা, মান পাঁচের কোশ্চেন থেকেই টিকা তোমরা লিখতে পারবে। মার্কস পনেরোর জন্য এই অধ্যায় থেকে পড়বে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, বাংলা ভাষার আদিতম সাহিত্যকে নিদর্শ সাহিত্যিক নিদর্শন চর্যাপদের সমকালীন বঙ্গদেশের সমাজ জীবনের যে ছবি প্রকাশিত হয়েছে সংক্ষেপে তার পরিচয় দাও, অথবা বাংলা সাহিত্যের যুগ বিভাজন যুগের আদি যুগের নিদর্শন চর্যাপদে প্রতিফলিত বাংলা সমাজচিত্রের পরিচয় দাও, অথবা চর্যাপদের পুঁথি কে কোথা থেকে আবিষ্কার করেন, এই গ্রন্থ কোন সময়ের বাংলা ভাষার পরিচয় পাওয়া যায়, চর্যাপদে প্রতিফলিত তৎকালীন বাংলার সমাজচিত্রের পরিচয় দাও, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই প্রশ্নটা অনেক সময় দেখা যায় মান পাঁচেও দিয়ে দেয়, মান দশেও অনেক, পনেরোতেও অনেক সময় দিয়ে দেয়। তো এটা যে কোনো একটাতে চলে আসে, সেটা অবশ্যই পড়বে।
পরের প্রশ্ন, শ্রীকৃষ্ণকীর্তন কোনোভাবেই চৈতন্যোত্তর যুগের রচনা নয়, এই কাব্যটির কাহিনী ও ভাব বিশ্লেষণ করে বুঝিয়ে দাও। চর্যাপদের আবিষ্কর্তা, প্রকাশকাল ও প্রকাশনা সংক্রান্ত উল্লেখ করো। চর্যাপদের সাহিত্যমূল্য বিচার করো। এটা মান পাঁচেও আমি দিয়েছি, তা আরেকবার দেওয়া হয়ে গেল। পরের প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের রচনাকাল ও বিষয়বস্তুর সংক্ষিপ্ত পরিচয় দিয়ে বাংলা সাহিত্যের ইতিহাসে কাব্যটির অভিনবত্ব আলোচনা করো, অথবা শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের রচয়িতাকে কোন শতাব্দীতে এই গ্রন্থটি রচয়িত হয়, বাংলা সাহিত্যের ইতিহাসে গ্রন্থটির গুরুত্ব নির্দেশ করো, অথবা বাংলা সাহিত্যের ইতিহাসে শ্রীকৃষ্ণকীর্তন কাব্যটির গুরুত্ব বিচার করো। Very very important. এবার মডিউল টুতে আসি মান পাঁচের জন্য। মিথিলার কবি বিদ্যাপতিকে বাংলা সাহিত্যের ইতিহাসে অন্তর্ভুক্ত করার কারণ কি, অথবা মিথিলার কবি বিদ্যাপতিকে বাংলা সাহিত্যের ইতিহাসে অন্তর্ভুক্তির কারণ দেখিয়ে বাংলা বৈষ্ণব পদসাহিত্যে তার অবদান বিচার করো, অথবা মৈথিল কবি বিদ্যাপতিকে বাংলা সাহিত্যের অন্তর্ভুক্ত করা হয় কেন, বিদ্যাপতির কবি প্রতিভার মূল্যায়ন করো। এই প্রশ্নটা এবারে মান পাঁচ এবং মান পনেরোর জন্য দু ক্ষেত্রেই অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্ন, চৈতন্য ভাগবত গ্রন্থের ঐতিহাসিক গুরুত্ব সংক্ষেপে আলোচনা করো। শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থের ঐতিহাসিক গুরুত্ব আলোচনা করো। এই দুটোর মধ্যে একটা এবারে আসার চান্স প্রবল রয়েছে। শ্রীকৃষ্ণ বিজয় কাব্যের অভিনবত্ব বিশ্লেষণ করো। কাশীদাসী মহাভারতের জনপ্রিয়তার কারণ বিশ্লেষণ করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কবি কৃত্তিবাসের জনপ্রিয়তার কারণ উল্লেখ করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অনুবাদ সাহিত্যের সৃষ্টির কারণ সংক্ষেপে আলোচনা করো। গোবিন্দ দাস কবিরাজকে দ্বিতীয় বিদ্যাপতি বলার কারণ উল্লেখ করো। এবার টিকা হিসাবে কিছু আসে যে গোবিন্দ দাস, তো এই প্রশ্নটাই ভালো করে পড়লে গোবিন্দ দাস পেয়ে যাবে। বিদ্যাপতিরও যে মান পাঁচের প্রশ্ন দিয়েছি সেখান থেকে তোমাদের হয়ে যাবে। চৈতন্য ভাগবত আমি দিয়েছি মান পাঁচে, সেখান থেকেই তোমরা টিকা হয়ে যাবে, সেই প্রশ্নটাই টিকা হিসাবে লিখে দিতে পারবে। তো এক্সট্রা রয়েছে শ্রীকৃষ্ণ বিজয় এবং জ্ঞান দাস। তো মান পনেরোর জন্য পড়বে মহাভারতের বাংলা অনুবাদক হিসেবে কাশিরাম দাসের কৃতিত্ব বিচার করো। মধ্য অথবা মধ্যযুগের বাংলা সাহিত্যে মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদকের কবি প্রতিভার পরিচয় দিয়ে তার শ্রেষ্ঠত্বের কারণ নির্দেশ করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কবি কৃত্তিবাস ওঝা শ্রীরাম পাঁচালী গ্রন্থটি ঐতিহাসিক গুরুত্ব আলোচনা বিচার করো, অথবা বাংলা রামায়ণের শ্রেষ্ঠ অনুবাদকের আবির্ভাবকাল ও পরিচয় সংক্ষেপে নির্দেশ করে তার কাব্যের বিশিষ্টতা সম্পর্কে আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন, চৈতন্য চরিত কাব্য হিসাবে শ্রী শ্রী চৈতন্য ভাগবতের ঐতিহাসিক গুরুত্ব নির্ধারণ করো। এক্ষেত্রে এটা অথবা না, সরি এটা অথবা দিয়ে হবে না, এটা পরের কোশ্চেন, এটা একটা আলাদা কোশ্চেন। শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থের ঐতিহাসিক গুরুত্ব সংক্ষেপে আলোচনা করো। এই দুটো কোশ্চেন কিন্তু মান পনেরোর ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ, অর্থাৎ এই দুটো প্রশ্ন মান পাঁচেও দিয়েছি, মান পনেরোতেও দিলাম। মান পাঁচ অথবা মান পনেরোতে কিন্তু একটা আসবেই। চৈতন্য পরবর্তী কবি হিসেবে কবি চণ্ডীদাসের কৃতিত্ব আলোচনা করো। বাংলা রামায়ণের শ্রেষ্ঠ অনুবাদকের আবির্ভাবকাল ও পরিচয় সংক্ষেপে নির্দেশ করে তার কাব্যের বিশিষ্টতা সম্পর্কে আলোচনা করো, অথবা কৃত্তিবাসের আবির্ভাব কাল নিয়ে বিশেষজ্ঞদের মতামত সারমর্ম লেখো। কৃত্তিবাস হচ্ছে আসার সবসময় গুরুত্বপূর্ণ। রামায়ণের অনুবাদক কবি কৃত্তিবাসের পরিচয় দাও, তার অনু অনুদিত গ্রন্থটির মৌলিকতা বিচার করে বাঙালি সমাজ জীবনে তার প্রভাব সম্পর্কে লেখো। পরের প্রশ্ন, বৈষ্ণব পদকর্তা হিসেবে চণ্ডীদাসের কৃতিত্ব, যা আগেও আমি প্রশ্নটা দিয়ে দিয়েছি। চণ্ডীদাস। মালাধর বসুর কবি পরিচয় ও কাব্য রচনাকাল সম্পর্কে আলোচনা করে এই কবি কবি কৃতিত্বের পরিচয় দাও। বাঙালি সমাজ জীবনে চৈতন্যদেবের অবদান আলোচনা করো। চৈতন্য ভাগবতের কবিকে তার কাব্য প্রতিভার পরিচয় দাও। এটাও কিন্তু আগে প্রশ্ন দেওয়া হয়েছে। অনেকগুলো কোশ্চেন বারবার আমি লিখেছি, তাই মনে হচ্ছে অনেকগুলো কোশ্চেন, কিন্তু সেটা না, একই কোশ্চেন কিন্তু মান পাঁচ এবং মান পনেরোতেও দেওয়া হয়েছে। তো মডিউল থ্রিতে মান পাঁচের জন্য পড়বে মঙ্গল কাব্যের উদ্ভবের পেছনে সম্ভাব্য কারণগুলি চিহ্নিত করো অথবা মঙ্গল কাব্যের উদ্ভবের কারণ লেখো। শাক্তপদের কাব্য সৌন্দর্য সৃজনে কবি কমলাকান্ত ভট্টাচার্যের দক্ষতা সংক্ষেপে বিচার করো অথবা কমলাকান্তের কাব্য পরিচয় কাব্য প্রকৃতির পরিচয় দাও, অথবা শাক্তপদাবলীর কবি হিসাবে কমলাকান্তের কবি প্রতিভার বিশিষ্টতার ক্ষেত্রগুলি চিহ্নিত করো। Very very important. Shah Mohammad সাগিরকে বাংলা প্রণয়োপাখ্যানের প্রধান প্রথম কবি বলার যৌক্তিকতা সংক্ষেপে আলোচনা করো। শাহ মোহাম্মদ সগিরের কবি প্রতিভার পরিচয় দাও, গুরুত্বপূর্ণ রয়েছে। অন্নদামঙ্গল কাব্যের যুগপত প্রতিফলন বিষয়ে সংক্ষেপে আলোচনা করো। মঙ্গল কাব্যের সাধারণ বৈশিষ্ট্য উল্লেখ করো। মনসা মঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবিকে সংক্ষিপ্ত সংক্ষেপে পরিচয় দাও, এটি গুরুত্বপূর্ণ রয়েছে। তো টিকা হিসাবে যে প্রশ্নগুলো মান পাঁচের প্রশ্ন ছিল সেগুলোই টিকা হিসাবে রয়েছে। তো মান পনেরোর জন্য পড়বে মনসামঙ্গল কাব্যে চৈতন্য পরবর্তীকালে যে কোনো দুজন কবি কাব্যকীর্তি সংক্ষেপে মূল্যায়ন করো। এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ রয়েছে বেশি। শাক্ত পদাবলীর কবি রামপ্রসাদ সেনের জীবন ও কাব্যকৃতির সংক্ষিপ্ত পরিচয় দাও, অথবা সাধক কবি রামপ্রসাদ সেনের কবি প্রতিভার পরিচয় দাও, অথবা অষ্টাদশ শতকের শাক্ত পদকার রামপ্রসাদ সেনের কবি প্রতিভার সংক্ষিপ্ত পরিচয় দাও। Very very important. Chandimangal কাব্যের শ্রেষ্ঠ কবি হিসেবে মুকুন্দ চক্রবর্তীর কৃতিত্ব বিচার করো, অথবা চণ্ডীমঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবিকে তার শ্রেষ্ঠত্বের কারণগুলি নির্দেশ করো। Very very important. Arakan রাজসভার কবি সৈয়দ আলাওল এর কাব্যকৃতির মূল্যায়ন করো, অথবা কবি আলাওলের সাহিত্য রচনার সংক্ষিপ্ত পরিচয় দাও। Very very important. Dharmamangal কাব্যের স্বাতন্ত্র্য সম্বন্ধে আলোচনা করে এই কাব্যের যে কোনো একজন কবির কাব্য বৈশিষ্ট্যের পরিচয় দাও। দৌলত কাজীর সাহিত্যকৃতির পরিচয় দাও, এটি কিন্তু মান পাঁচে মনে হয় দেওয়া হয়েছিল। পরের প্রশ্ন, ভারতচন্দ্রের আবির্ভাবকালে পরিচয় দিয়ে তার কবি প্রতিভার মূল্যায়ন করো, অথবা কবি ভারতচন্দ্রের কাব্যগুলির পরিচয় দিয়ে তার কবি প্রতিভার মূল্যায়ন করো। Very very important. পরের প্রশ্ন, মধ্যযুগীয় প্রণয়মূলক উপাখ্যানে কাব্যের ধারায় সৈয়দ আলাওলের রচনার বিশেষত্ব কোনখানে? দৌলত কাজীর কাব্য প্রতিভার সম্যক পরিচয় দাও, অথবা মধ্যযুগের বাংলা সাহিত্যের ইতিহাসে প্রণয়মূলক আখ্যান কাব্যগুলিকে সাহিত্যিক বিশেষত্ব কোনখানে? দৌলত কাজীর কাব্য প্রতিভার সম্যক পরিচয় দাও। এই যে আট নম্বর প্রশ্নটা রয়েছে, আট নম্বর প্রশ্নটা, এই ছয়ের প্রশ্নটা, চারের প্রশ্নটা, এগুলো কিন্তু সেম, চারের প্রশ্নটা সেম, ঠিক আছে? যেগুলো বলে দিলাম সেগুলো কিন্তু সেম উত্তর হবে। যে প্রশ্নগুলো বললাম সেই প্রশ্নগুলো যদি আগের প্রশ্নগুলো যদি পড়ো তাহলে এই আট নম্বর প্রশ্নটা অতি সহজেই তোমরা পেরে যাবে। একই প্রশ্ন কিন্তু বারবার করে দেওয়া হচ্ছে, বিভিন্নভাবে একই প্রশ্ন কিন্তু আসছে। এরপরে আসি মান এক, এখান থেকে কিন্তু মান এক আসার চান্স প্রবল রয়েছে, দেখে নাও তোমরা, প্রত্যেকটা বলা সম্ভব না, এই মান একের প্রশ্নগুলো দেখে নাও। আর এই সকল প্রশ্নের যদি উত্তর তোমাদের যদি প্রয়োজন হয়, যদিও তোমরা বই কিনে নিয়েছো হয়তো, যদি কারোর বই কেনা না থাকে বা টিচার না থাকে অবশ্যই আমাকে জানাবে, প্রত্যেকটা প্রশ্নের উত্তর পেয়ে যাবে তোমরা সম্পূর্ণ বিনামূল্যে। দেখে নাও ভালো করে এই প্রশ্নগুলো, ভালো করে পড়বে এই শর্ট কোশ্চেনগুলো। যদিও শর্ট কোশ্চেনের সাজেশন দেওয়া একটু কঠিন হয়ে যায় কারণ প্রচুর পড়তে হয়, তবুও আমি মনে করি যে এই সাতচল্লিশটা প্রশ্ন পড়া তোমাদের উচিত। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।